হংকংয়ের তাই পো এলাকায় নজিরবিহীন অগ্নিকাণ্ডের উৎস নিয়ে এখনও রয়েছে ধোঁয়াশা। সামনে এসেছে ভবন নির্মাণের অনিয়ম গাফিলতির চিত্র। প্রশ্ন উঠেছে ২,০০০ অ্যাপার্টমেন্টের হাউজিং কমপ্লেক্সের অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে। ফায়ার অ্যালার্ম কিংবা আগুন নেভানোর যন্ত্র ছিল না ভবনগুলোয়, জরুরি নির্গমনের রাস্তাও ছিল সীমিত। দায়িত্ব অবহেলার অভিযোগে এ পর্যন্ত নির্মাণ কাজে সংশ্লিষ্ট ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছে। হংকংয়ের ভয়াবহ এই অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১২৮ জনে।
হংকংয়ের অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ভয়াবহ আগুনের পর উঠেছে নানা প্রশ্ন। বিশ্বের উন্নত শহরগুলোর মধ্যে অন্যতম হংকং। রয়েছে উন্নত ফায়ার সার্ভিস ব্যবস্থা। আধুনিক প্রযুক্তি থাকার পরেও আগুন নিয়ন্ত্রণে আনতে সময় লেগেছে ১৯ ঘন্টারও বেশি, যা নিয়ে ক্ষুব্ধ অঞ্চলটির সাধারণ মানুষ। হাউজিং কমপ্লেক্সটিতে মোট ৮টি ব্লকে প্রায় ২,০০০-এর মতো অ্যাপার্টমেন্ট রয়েছে। ৮০-র দশকে নির্মিত এসব বহুতল ভবনে ছিল না কোনো অগ্নি নির্বাপক সুবিধা, ফায়ার অ্যালার্ম কিংবা আগুন নেভানোর যন্ত্র। সামান্য কিছু জরুরি নির্গমনের রাস্তা থাকলেও তা পর্যাপ্ত নয় এত মানুষের জন্য। তদন্তে উঠে এসেছে, ভবনটিতে সংস্কার কার্যক্রম চলায় বিল্ডিংয়ের বাইরে ছিল বাঁশের মাচা। এরপর নির্মাণের সবুজ জালে জড়িয়ে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। নিয়ম অনুযায়ী এসব উপকরণ হওয়ার কথা আগুন প্রতিরোধী, কিন্তু এখানে ব্যবহৃত উপকরণগুলো ছিল অতি সাধারণ, যা ছিল খুবই অনিরাপদ।
Among the 28 casualties, 9.
প্রাথমিক তদন্তে উঠে এসেছে, ভবনের বাইরে সংস্কারাধীন অংশে ধূমপান করে থাকতে পারে শ্রমিকরা, যার থেকেই সূত্রপাত হয়েছে ভয়াবহ এই দুর্ঘটনার। তবে এসব এলাকায় সতর্ক থাকার কথা থাকলেও মানা হয়নি নিয়মকানুন। এদিকে নির্মাণ কাজে দায়িত্বরত দুই পরিচালক এবং একজন প্রকৌশলকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, দায়িত্বে চরম অবহেলা, নিয়ম অমান্য করা এবং অগ্নি নিরাপত্তাকে গুরুত্ব না দেওয়া। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
মা, পিম্পল।
৫ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যা নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.